বাংলার ষড়ঋতুর চিরচেনা আবর্তে এখন গ্রীষ্মকাল। আকাশে পাতলা মেঘের ফাঁকে ঝলমলে সূর্য যেন আগুনের ঝলকানি ছড়িয়ে দিচ্ছে মাঠের পর মাঠ বিস্তৃত চরাচর। তপ্ত বাতাসে মিশে আছে পাকা ধানের ঘ্রাণ। এখানে নদীর ধার দিয়ে, বিলের পার দিয়ে বয়ে গেছে সাপের মতো মেঠো পথ। এই সময়টায় বর্ষা আসার ঠিক আগে কৃষকদের বোরো ধান ঘরে তোলার চলতে থাকে বিশাল কর্মযজ্ঞ। কৃষকেরা এখন তপ্ত রোদ মাথায় নিয়ে ঘামে ভিজে মাঠে ফসল কেটে গাদা করছে। কেউ কেউ শস্য ভর্তি বাঁশের চাই কাঁধে নিয়ে হেঁটে আসছে রাস্তায়, কেউ বা পথ ধরেছে বাজারের। এই জীবন ও প্রকৃতির টানেই আজ আমরা এসেছি ময়মনসিংহের সীমান্তবর্তী হালুয়াঘাট উপজেলার জুগলি ইউনিয়নের কালাপাগলা বাজারে, যেখানে সাপ্তাহিক এই হাটে জমে ওঠে গ্রামীণ জীবনের এক অনন্য বাজার। টাটকা শাকসবজি, দেশীয় মাছ, দুধ সবকিছু মিলিয়ে যেন এক রঙিন উৎসব। চলুন দেখে আসি কালাপাগলা হাটের সরল অথচ শ্রমে গাঁথা গ্রীষ্মের জীবনধারা।
সুপ্রিয় দর্শক, বৃহত্তর ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার ২ নং জুগলি ইউনিয়নের কালাপাগলা গ্রাম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এখানে কিন্তু আজকে চমৎকার সুন্দর একটি গ্রামীণ বাজার রয়েছে, কালাপাগলা বাজার। এই যে অঞ্চলটা রয়েছে, এই অঞ্চলের যে আপনার কৃষি পণ্য, সেই কৃষি পণ্যগুলো এখানকার স্থানীয় কৃষকরা এই কালাপাগলা বাজারে বেচাকেনা করে। আর স্থানীয়রা তাদের নিত্য প্রয়োজনীয় যে পণ্য সেটা কিন্তু এই গ্রামীণ বাজার থেকে কেনাকাটা করেন।
তো দর্শক, আজকের এই পর্বে কালাপাগলা অঞ্চলের এই যে প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ সুন্দর, সেটা আপনাদের সামনে তুলে ধরার পাশাপাশি এখানকার মানুষের জীবন বৈচিত্র্যের সাথে দেখানোর চেষ্টা করব এখানকার যে সুন্দর একটি গ্রামীণ বাজার রয়েছে সেই বাজারটা। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি।
কালাপাগলা প্রাচীন হালুয়াঘাটের একটি গুরুত্বপূর্ণ অঞ্চল, যার পাশ দিয়ে বয়ে গেছে একটি ছোট্ট নদী, যে নদীটি মূলত এখানে শেরপুর ও ময়মনসিংহ জেলাকে বিভক্ত করে অবিরাম কুলকুল করে বয়ে চলেছে। প্রবীণদের গল্প থেকে জানা যায়, এই অঞ্চলে একসময় নাকি অনেক সাধক পাগলরা এসে ভিড় জমাতো, তাই নাম হয়েছে কালাপাগলা। এই অঞ্চলে বসবাসরত অধিকাংশ মানুষই ভারত ভাগের পর আসাম, মেঘালয়, ত্রিপুরা থেকে মাইগ্রেট হয়েছে, যারা কৃষি প্রধান এই অঞ্চলে কৃষি কাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করছেন। যার একমাত্র এবং প্রধান বাণিজ্য কেন্দ্র হচ্ছে এই কালাপাগলা বাজার।
প্রিয় দর্শক, আমরা কিন্তু কালাপাগলা বাজারে এসে পড়েছি। এই যে দেখুন, আমার সামনেই কিন্তু কালাপাগলা বাজার। বাজারটা গ্রামীণ, অপরূপ সুন্দর। কিন্তু আজকে যে গরম পড়ছে, গরমে মোটামুটি আমি আর আলী ভাই পুরো ভাজা ভাজা, মানে চেহারা সুরতের কোনো কিছু ঠিক নাই, পুরো এই যে কালো কুচকুচে হয়ে গেছে রোদে। তো আসুন আপনাদেরকে দেখাই। প্রিয় বন্ধুরা দেখুন, কালাপাগলায় কিন্তু মানে আপনার প্রচণ্ড গরমকে উপেক্ষা করেও ক্রেতা এবং বিক্রেতারা বাজারে এসে পড়েছে। তো শুরুতেই আমরা দেখছি এখানে আপনার এই যে জালি কুমড়া বলে, জালি কুমড়া বেচাকেনা করছেন এক ভাই।
এই যে দেখছি দোয়াটা একটা লই, ওই যে ওরাও দিছে একটা আপনারাই
আরেকটা কথা দেখুন, এখানে কিন্তু এখনো এই যে লাউ রয়েছে, সুন্দর লাউ। জালি কুমড়া কিরকম দামে বিক্রি হয় একটু দেখি ভাই।
এর লেগে একটু ছোট হইবে দেখে আমি রাখিয়ে দিলাম।
ভাই কিরকম দামে বেচতেছেন জালি কুমড়া?
আরে ভাই দরা খাইছি, গাছ তো সব
গরম নাকি ভাই আজকে? গরম, বেশি গরম?
দামে কম, বেশি গরমে বাও হয়ে গেছে সবাই।
দামে কম, দামে কম।
এই কাকাও কিন্তু, কাকা কততে নিলেন কাকা মিষ্টি লাউ, এই আপনার জালি কুমড়া?
পুরা দরা, পুরা দরা।
জালি কুমড়া 30 টাকা।
30 টাকা, 30 টাকা।
30 টাকা। ও মানে সাইজ অনুযায়ী আর কি বিভিন্ন দাম। হ্যাঁ দর্শক, সাইজ অনুযায়ী নানান দামে মানে বিক্রি করতেছে, 30, 40, 50, 60, 70 এরকম।
আমরা চালান উঠতো না, চালান উঠতো না, একেবারে শেষ।
এই ভাই দর্শক দেখুন, মানে অনেক সুন্দর ঝিঙা নিয়ে আইছে। এই ঝিঙাটা মনে হয় ভাই নিজেই করছে নাকি ভাই? আপনার নিজের করা না? নিজের করা, নিজের করা গৃহস্থের দর্শক ঝিঙা। এই যে মানে আপনার গ্রামীণ বাজার, এই বাজারেই কিন্তু এটা পাবেন। এছাড়া মানে আপনার যদি দূরের শহরের বাজার হয় তখন কি হবে, যাইতে যাইতেই ওইটা মোটামুটি
এটা ফুল শিয়াল লইছে গেলি হান্দু তোলা
হয়তো মানে ক্ষেত থেকে তুলে নেয়। এই যে একদম মানে বোটা এখনো পর্যন্ত হাজার হয়েছে, মানে হাজর হয়েছে। কত করে কেজি ভাই?
50-40।
50-40। হ্যাঁ, 50 টাকা 40 টাকা কেজিতে দর্শক কালাপাগলাতে বিক্রি হচ্ছে। এই বাজারে মানে পণ্যের কিন্তু প্রচুর বৈচিত্র্য রয়েছে, আপনাদেরকে দেখাই। এবং ইভেন কাঁঠাল পর্যন্ত এসে গেছে, আলী ভাই বলছে কাঁঠাল।
কাঁঠাল কাঁঠাল
আর তার পাশে দেখুন অনেক টাটকা শাকসবজি, কচুর লতা, মানে সবকিছু নিয়ে আসে আলী ভাই। শুধুই কাঁঠাল
গাছ পাক না,
কাঁঠাল খাবে এরকম একটা পরিকল্পনা করছে গরমের ভেতরে।
কাঁঠাল খাই মু ভাই, গরমটা আজকে বেশি, দেখছেন অবস্থাটা।
এটা কি গাছ পাকা কাঁঠাল?
গাছ পাকা গাছ, ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ একদম।
পাইকে গেছে কাঁঠাল নাকি গরমেই পাকছে? ঘ্রাণ সুন্দর। আচ্ছা আচ্ছা, ঘ্রাণ নাকি সুন্দর।
দাম টাম হয়েছে ভাই? কত দাম হচ্ছে? 140 টাকা।
140 টাকা ভাই কাঁঠাল থাক ভাই, কাঁঠাল খাই না, কাঁঠাল খাই না।
140। না, প্রথমবার আসছে তো এই জন্য আর কি।
ও বাবা, ও তো মাথার উপর থেকে নামাচ্ছে ঢেঁড়স। এই দেখুন ঢেঁড়স নিয়ে এসে আর একজন। আর এই যে দেখুন কচুর লতা, আর ঢেঁড়স কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণে রয়েছে বাজারে। এগুলো মোটা কত করে ভাই? 20 টাকা করে। 20 টাকা করে দর্শক মোটা। আর দেখুন বাজারে কিন্তু গরম হলেও ক্রেতা বিক্রেতার কোনো অভাব নাই, কমতি নাই। আসেন পুরো বাজারেই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
গ্রামীণ এই বাজারে স্থানীয় কৃষকদের উৎপাদিত কৃষিপণ্য, শাকসবজি, তাজা মাছ, গাভীর দুধ সহ পাওয়া যায় সকল নিত্যপণ্য। পণ্যগুলো স্থানীয়দের মাঠ থেকে তুলে সদ্য বাজারে আনা বলে থাকে খুবই তাজা, যা এই গ্রামীণ বাজারটিকে বিশেষ করে তোলে।
বাজার লতা ভাই এটা এরকম কে খুলে ঠুলে রাখছেন? সবাই তো মোটা মোটা বাইন্দা রাখে ভাই, আওলায় রাখছেন।
খুললাই রাখছি রে ভাই, খুললাই বেশি কেজি ধরে।
কেজি দরে বেচবেন মাপ দিয়া? হ্যাঁ, কেজি দরে মাপ দিয়ে বেচবে। আর অনেকে আবার মাপ দিয়া বাইন্দা লইয়া হ্যাঁ একবারে বাজারে। হ্যাঁ, আর এই যে শাকটার কথা বলছিলাম, দেখুন এই যে এটা হচ্ছে আপনার পুঁই শাক। দেখুন পুঁই শাকটা মানে খুবই টাটকা, প্রচন্ড গরম, যেহেতু একদম ক্ষেত থেকে তুলে নিয়ে আসছে মানে এখানকার কৃষক ভাইরা, যার কারণে কিন্তু এটা অনেক টাটকা। ভাই এই মোটাগুলো কত ভাই?
20 টাকা।
20 টাকা। হ্যাঁ, 20 টাকা মোটায় বিক্রি করছে দেখুন দর্শক। আর গরমে মানে একটু বৃষ্টি হইলে এই যে দাগটা রয়েছে এটা থাকবে না, বৃষ্টি হইলে একদম পাতাগুলো ফ্রেশ হয়ে যাবে, তাই না কাকা? হ্যাঁ, চাচা কিন্তু ডাকছে মিষ্টি লাউ নেওয়ার জন্য।
জি, মিষ্টি লাউ।
এই দেখুন চাচার মিষ্টি লাউ কিন্তু একদম ক্ষেতের মিষ্টি লাউ, একের মিষ্টি লাউ।
হ্যাঁ, একের মিষ্টি, একের মিষ্টি। জি, পিস এটা 70, 60, 50।
চাচা পিস কত করে বেচতে পারতেছেন? 70, 60, 50। হ্যাঁ, 70, 60, 50, তা তো মোটামুটি কমই আছে, এক একটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, দেন একটা ওজনটা দেন, এটা দেন ওজনটা।
ভাই রে ভাই, এটা 5 কেজির উপরে আছে ওজন।
5 কেজির উপরে আছে। হ্যাঁ,
আলী ভাই 5 কেজির ওজন আছে, আপনি দেখেন।
5 কেজির উপরে আছে।
হ্যাঁ আছে না, 5 কেজির উপরে ওজন একটা, মানে আপনার 70-80 টাকা মিষ্টি লাউ কিন্তু এই যে গৃহস্থ ভাইয়েরা কিন্তু বেচতেছে দেখুন।
মিষ্টি লাউ হলো এই যে এই সাইজের। এই যে
প্রিয় দর্শক, কালাপাগলা বাজারটা কিন্তু খুব বেশি বড় নয়, কিন্তু মানে এইখানে যে পণ্য এবং দেখুন মানুষের যে প্রাণচাঞ্চল্য, এটা কিন্তু অবাক করার মতো। আর এই যে গলি, এই গলিতেও দেখুন অনেক সুন্দর সুন্দর ফসল কিন্তু আজকের এই বাজারে উঠেছে। ওইদিকে মানে আপনার ফসল, তারপরে মাছ প্রভৃতি রয়েছে, মানে আপনাদের গৃহস্থের যে ঘরের যে সমস্ত টুকিটাকি পণ্য তারা এইখানে নিয়ে আসে সেগুলো, ওইটা দেখানোর আগে দর্শক আমরা এদিক থেকে আরো কিছু ফসলের দাম দেখে নিই। দর্শক নাইল্লা শাক বেচতেছে, আর এখন তো নাইল্লা শাকের সিজন, এখন শুটকি দিয়ে গরমের মধ্যে নাইল্লা শাক খাবে মানুষ, খুবই স্বাদ হবে।
কত করে এলি? কত? হ্যাঁ,
তিনটাই 20 টাকা।
3 মোটা 20 টাকা, 3 মোটা 20 টাকায় দর্শক বেচতেছে। আর এই ফসলটা দর্শক এখন উঠছে, এটারে দুন্দুল বলে। হ্যাঁ দুন্দুল বলে, এই যে দুন্দুল, এটা আমাদের এই অঞ্চলে করে না ভাই?
হ্যাঁ, আমি বছর বছর করি,
হ্যাঁ করে। হ্যাঁ আপনি করছেন? প্রতি বছরই করেন না?
প্রতি বছরই করি।
এটি ভাই এখন বর্তমানে কেজি কত পাইতেছেন?
এটা 40 টাকা ব্যস্ত আছে কেজি, 40 টাকা।
40 টাকা। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বেচেন। হ্যাঁ, এখন মানে এই সময়টাতে অনেক রকমের বৈচিত্র্যময় ফসল এই গ্রামীণ বাজারে পাওয়া যায়।
আচ্ছা।
এখন মিষ্টি লাউয়ের সিজন আপনাদেরকে দেখালাম। আরেকটা কথা বলি, মানে কচুর লতা যেমন ওঠে তেমনই কিন্তু এখন এই সময় কচু পাওয়া যায়। আর কিছুদিন পর আরো বেশি উঠবে নাকি ভাই? মানে কচুর সিজনটা সবে শুরু হইলো, কচুর সিজনটা কিন্তু সবে শুরু হইলো। এই যে দেখুন, এটা একটু কালা জাতের মনে হইতেছে নাকি ভাই? মধু মধু ভাই আয়সা দিচ্ছে মধু মধু শুনে। দাম কি ভাই একটু বেশি পাইতেছেন ভাই?
এটা দেন, এটা দেন ভাই।
নতুন নতুন
নতুন তো বেশি লাগবো।
বেশি লাগতেছে। পিস কত করে ভাই?
50 টাকা, 40 টাকা।
50 টাকা, 40 টাকা। নতুন ফসল যখন বাজারে ওঠে তখন একটু হালকা পাতলা দাম কিন্তু গৃহস্থ কৃষক ভাইরা কিন্তু বেশি পায় এই গ্রামীণ বাজারে, সব বাজারেই, তাই না ভাই? এখান থেকে কিন্তু একদম মানে গৃহস্থ কৃষকরা তাদের উৎপাদিত পণ্য নিয়ে এই যে সাজায় বসছে। আসেন দেখাই। এই যে দেখুন শাক, এই দেখুন এখানে আপনার রয়েছে কচু, এখানেও কচু। এদিকে আপনার যতই এগোবো মানে সবই কিন্তু স্থানীয় গৃহস্থ কৃষকদের পণ্য। এই যে এখান থেকে আপনার কলা টলা, আবার ওই যে পান তামাক বিক্রি করতেছে। এনে কাকা একটা মজার জিনিস নিয়ে আইছে। আপনার কি খালুই বলে ওটা রে কাকা? খালুই বলে নাকি অন্য কিছু বলে? খালুই বলে। এই যে কালাপাগলায় মাছ ধরবো, এটা কোমরে বাইন্দা লবো, লইয়া মাছ ধরবো আর এর ভিতরে রাখবো, জেতা মাছ পানির ভিতরে চুবাইয়া। এই যে এইখানে কিন্তু এটা বিক্রি। কাকা নিয়ে আইছেন কাকা?
কে আনছে? রাস্তার উপরে থুয়ে গেছে, রাস্তার উপরে থুয়ে গেছে। এই যে কাকা বেচতেছে আপনার পাতা, এটা হলো তামাক পাতা। পানি তো এবারে খাইতেছে কম মানুষে নাকি, সুপারির দাম বেশি। হ্যাঁ দর্শক, গ্রামীণ এই বাজারে কত যে বৈচিত্র্য আর কত রকমের যে ফসল, এত ফসল কিন্তু আপনার শহরের বাজারে পাবেন না। শহরের বাজারে হয়তো একঘেয়েমি ফসল থাকে, টমেটো অমুক তমুক ঢেঁড়স ঠেঁড়স, যেগুলো একদম গতানুগতিক, কিন্তু মানে আপনার ভেরিয়েশনটা অনেক কম থাকে। ভাই কি বেচতেছেন ভাই?
চানাচুর ভাজা খাইলেই লাগে মজা।
চানাচুর ভাজা খাইলেই মজা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভাই চানাচুর বেচতেছে। দর্শক আরো দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে, আসুন। দর্শক সময় যত গড়াচ্ছে, মানে একটু রোদটা কমছে, বিকেল হচ্ছে, বাজারে কিন্তু ক্রেতা এবং বিক্রেতাদের ভিড় বেড়ে গেছে। এই যে এক কাকা দেখছেন, এই যে ভাঁড় নিয়ে যাইতেছে, এই কাকা অনেক পুরাতন এক কাকা, দই বিক্রি করে। এখন এই গরমে খাইতে পারলে খুব ভালো হতো, আলী ভাই পাশে নাই তাই খাইতে পারতাছি না। আগে বাজার দেখাই, সুযোগ পাইলে খাওয়াবো। আর এই কাকা ডাকতাছে, কাকা কি মিষ্টি লাউ এই জালি কুমড়া বেচার জন্য আমার ডাকতাছেন? কাকা আমি তো কাজ করতেছি, মানে কাজটা শেষ করি পরে যাওয়ার সময় নিয়ে যাইরো, ঠিক আছে?
গ্রীষ্মের এই তপ্ত দিনে দিনভর মাঠে কাজ করে হাট করতে আসা স্থানীয় হাটুরেদের হাস্যোজ্জ্বল মুখ মনে করিয়ে দেয় এই জনপদ, এই হাট এখনো বহন করে বাংলার প্রাচীন শ্রম সংস্কৃতির সৌরভ, যেখানে জীবন মানে ফসল আর ফসলের আরেক নাম জীবন।
এইখান থেকে কিন্তু আপনার গৃহস্থরা তাদের ফল মূল বর্তমানে বিক্রি করতেছে। দেখেন এই যে এখানে এই যে গৃহস্থরা কলা সাজাইছে, এই যে দেখেন বেল, এই যে এটা কিন্তু একদম মানে আপনার গৃহস্থের যে বেল, সেই বেল গাছের থেকে গাছ পাকা বেল তারা কিন্তু এখানে নিয়ে এসে বাজারে বিক্রি করার জন্য। কাকা এক এক পিসের দাম কত বেল? 50 টাকা করে বেচা যায়। হ্যাঁ 50 টাকা করে বেচা যায়। আর এই দেখুন গৃহস্থের হলুদ, এটা শুকনা না ভাই? হলুদটা শুকনা না?
শুকনা।
হ্যাঁ শুকনা হলুদ না এটা?
শুকনা শুকনা শুকনা।
শুকনা। হ্যাঁ ঘোড়াটা কত করে ভাই কেজি?
200 টাকা।
200 টাকা করে। দর্শক গৃহস্থের এই হলুদ কিন্তু বর্তমানে বেচা কেনা চলছে কালাপাগলা বাজারে। দেখুন দর্শক এই যে হাঁসের ডিম, আর এখান থেকে এই যে দেখুন আরো অনেক রকম ফসল। চলেন আরো এগোই সামনের দিকে।
দেখুন মানে কত রকমের বৈচিত্র্য। ওইখানে আপনার দুধ বিক্রি হচ্ছে। এই পাশে কালাপাগলাতে আপনার মাছ বেচা কেনা হয়। মাছের বাজার আপনাদেরকে দেখাবো, তার আগে এই জায়গা দিয়ে আপনাদের আর একটু দেখাই। দেখেন ওই যে দাও কাছি, এনে লবণও পাওয়া যায় নাকি ভাই? লবণও পাওয়া যায়, কলা, মানে নানান রকমের কলা। এই দেখুন এই যে কাকারা নিয়ে এসে, মানে এই গ্রামীণ জনপদের বাজারে আপনার যা কিছু আছে যাবতীয় গৃহস্থের সব কিছুই কিন্তু তারা এখানে টুকিটাকি বিক্রি করে। কাকা, বেল কি একটাই আনছিলেন?
না, তিনটা আনছিলাম।
তিনটা আনছিলেন, বেচা হয়ে গেছে না?
হ্যাঁ, দুইটা বেশি আছে, একটা বেশি।
এইটাই রয়েছে নাকি? এটা কি ফাটা দেখা নিতেছে না নাকি?
না, ভাড়া পাকা তো
পাকা? হ্যাঁ, ও বিক্রি করে ফেলছে। আর সাথে দুধ আনছে কাকা নাকি?
দুধ হয়ে যায় তার।
ও দুধ এই ভাইয়ের। ও আমি ভাবলাম কাকা বেলও নিয়ে আইছে, সাথে দুধও নিয়ে আইছে। এই যে দর্শক, গাভীর দুধ
আমরা দাম জিগান, দাম জিগান।
আজকে কত করে ভাই? আজকে 80 টাকা। আজকে তো দাম দেখা যায় বাড়তি, মাঝে তো কিছুদিন আগে 60 টাকাও বিক্রি হচ্ছে। তো দর্শক, যেটা বলছিলাম যে গরুর যে মানে দুধ, গাভীর দুধ, এই দুধটা কিন্তু মানে আপনার প্রতিদিন একরকম থাকে না, বিভিন্ন দিন বিভিন্ন দামে বেচা কেনা হয় এই বাজারগুলোতে। আর এইখানে দেখেন দর্শক, খেলনা বাটি মাটির, এই যে এক ভাই বিক্রি করছে, এই যে বাচ্চাদের পুতুল। ভাই এটি কোথা থেকে আনেন ভাই?
এটা আমরা নিজেরাই তৈরি করি।
আপনারা নিজেরাই তৈরি করেন? ও কোথায় আপনার বাসা? নালিতাবাড়ি?
নাইতে পারি।
নালিতাবাড়ি, হ্যাঁ। দর্শক, নালিতাবাড়িতে আগে এই যে মাটির যে তৈরি আপনার যে মৃৎশিল্পের যে সমস্ত পণ্য, এগুলো মানে আপনার প্রচুর পরিমাণে পাওয়া যেত। হালুয়াঘাট, নালিতাবাড়ি এইগুলোর জন্য খুব বিখ্যাত ছিল এক সময়।
হ্যাঁ আছে।
কিন্তু সময়ের সাথে সাথে এই যে মানে আপনার পণ্যগুলো রয়েছে, এই পণ্যগুলোর মানে আপনার চাহিদা কমে গেছে। কারণ প্লাস্টিক জাতীয় অনেক খেলনা, প্লাস্টিক জাতীয় যত পণ্য আইছে এইগুলো মোটামুটি ক্ষতি,
হ্যাঁ, প্লাস্টিক কিছু ক্ষতি করছে, প্লাস্টিকের ক্ষতি করছে। আর সীসা আঙ্গুর ক্ষতি করা পাইছে না, সীসা যে আছে এটা ক্ষতি করা পাইছে না, প্লাস্টিক
হ্যাঁ প্লাস্টিকটাই আর কি বেশি ক্ষতি করছে। তারপরেও কিছু মানুষ তাদের এই যে পুরাতন যে প্রথা এবং তাদের যে পুরাতন যে পেশা, সেইটা কিন্তু এখনো পর্যন্ত ধরে রাখছে। এই গ্রামীণ বাজারে তারা কিন্তু এই যে বিক্রি করছে। ভাই কেমন বেচা কেনা হয়? টাকা পয়সা দু চার পয়সা বাজারে
হয় অল্প স্বল্প চলি আর কি, কোনো মতো।
মানে কোনো মতো আর কি চলা যায়। এখন আর সেই আগের মতো সুদিন নাই, আগের দিন নাই না।
আগের মতো একটু ই নাই।
তো দর্শক, এখান থেকে হচ্ছে কালাপাগলার যে মাছের বাজার, সে মাছের বাজার। আসেন দেখি, এখানে অনেক পণ্য তো দেখলাম, একটু মাছ দেখি। দর্শক, এই ভাই শুরুতেই মানে আমাকে দেখে হাসছে, মাছ নিয়ে বসে আছে, ক্রেতা নাই। ভাই বেচা কেনা কম নাকি ভাই? কম। হ্যাঁ ভাই রুই বিক্রি করতেছে। দর্শক দেখুন, মনে হয় মানে আপনার গরমের জন্য মনে হয় বাজারে ভাই মানুষ কমাইতেছে। হ্যাঁ, কাজের দিন আরো পরে আইবো। হ্যাঁ পরে আইবো। কত করে ভাই কেজি?
240। দাম তো মোটামুটি ভালোই আছে ভাই। হ্যাঁ, আচ্ছা, আপনাদেরকে বলা হয়নি যে আমাদের এই অঞ্চলে এখন ধান কাটার সিজন পড়েছে, যার কারণে কিন্তু মানে এখন বাজারে মানুষ কম, তবে আছে কিছু, এরকম না যে ফাঁকা, তবে মানে যে পরিমাণে থাকার কথা সেই পরিমাণে নেই। আরেকটা কথা দর্শক, এই বাজারগুলোতে এখন মানে আপনার এই শিং মাছ ভাই, অনেক পরিমাণে শিং মাছ এখন বাজারে পাওয়া যায় ইদানিং। এত শিং মাছ ভাই, মানে ব্যাপারটা কি আমি তো বুঝতেছি না কিছু।
যখন চাষিরা চাষ ভাঙতাছে, দিঘি ভাঙতাছে,
মানে শিং মাছটা এখন ভাঙতাছে, মানে এখনো তারা বিক্রি করতেছে, হ্যাঁ, যারা আবাদ করে। হ্যাঁ, তো ভাই কেজি কত করে ভাই শিংয়ের?
এটা ভাই 300 টাকা কেজি।
300 টাকা। আজকে তো দেখা যায় মাছের দাম একটু বেশি, কম ভাই, কম আজকে।
না না একটু কম।
এটার তো মনে হয় আরো বেশি দাম নাকি?
400 টাকা।
400। ও শিং মাছ দর্শক 400, এটা হলো 300, মানে দুই জাতের। ভাইরা বলতেছে দাম কম, আমার কাছে মনে হইতেছে দাম বেশি বেশি। কমই কমই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই ভাই দর্শক মানে ভিড় জমায় রাখতে ভাবছিলাম যে অনেক তার কাছে বৈচিত্র্যময় মাছ রয়েছে, কিন্তু দেখছি তেলাপিয়া। এই যে দেখুন তেলাপিয়া দিয়াই কিন্তু সে অনেক মানুষকে এখানে ডাককে আনছে দেখা যায় ভাই। হ্যাঁ, অনেক ভিড় জমাইছে। কত করে ভাই তেলাপিয়া? 180। হ্যাঁ, 180 টাকা করে দর্শক তেলাপিয়া। এই যে দেখুন মানে ভালো সাইজের তেলাপিয়া। তো দর্শক দেখলাম আজকের কালাপাগলা বাজার, এখানে যে পণ্য রয়েছে এবং এই কালাপাগলা অঞ্চলের যে আপনার কৃষি পণ্য রয়েছে এবং এখানকার মানুষের যে জীবন বৈচিত্র্য বর্তমানে বিশেষ করে গ্রীষ্মকালে, সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এই ভিডিওতে। তো প্রত্যাশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে কিন্তু পুরো ভিডিওতে আমাদের সাথে আলী ভাই ছিল, সেও মাঝে মাঝে ক্যামেরায় ছিল। তো দর্শক আজকে অনেক গরম, মানে খুবই ক্লান্ত হয়ে পড়ছি, তো আর বেশি কথা বাড়াবো না, বিদায় নেব। যদি আপনাদের দর্শক ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে ভুলবেন না, নাকি আলী ভাই? আর তার পাশাপাশি
লাইক করার পাশাপাশি
আমি ভাই আপনার একজন ভক্ত, আপনি সবসময় আপনার ভিডিও আমি দেখি, আপনি খুব সুন্দর ভালো ভিডিও বানান।
কমেন্টস। আরে ভাই,
বাইরের দেশের মানুষ আপনার ভিডিওগুলো অপেক্ষা থাকে, আমি দেখি আপনি কমেন্ট বক্সে যায়, কারণ ভিডিওর মধ্যে আপনার কোয়ালিটি আছে।
ভাই কিন্তু অনেক বাড়ায়া বলে ফেললো।
না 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 বাড়ায় না, আমি অনেক আগের থেকে আপনার ভিডিওর কোয়ালিটি আছে,
না না ঠিক আছে, আসলে ঠিক আছে। দর্শক ভাইরাও কিন্তু মানে আপনার ইউটিউবে কাজ করে, কন্টেন্ট তৈরি করে, তাদের কিন্তু মানে আপনার টিম অনেক বড়, অনেক টিম ওয়ার্ক করে তারা, মানে ফানি কন্টেন্ট আপনারা চাইলে দেখতে পারেন।
আমরা কন্টেন্ট তৈরি করি। জি বড়, জি জি।
ভাই আপনার চ্যানেলের নামটা বলে দেন।
আমাদের চ্যানেল নাম হচ্ছে it is Amin pro.
It is Amin pro.
জি জি
তো দর্শক আপনারা দেখবেন ভাইরা অনেক পরিশ্রম করে এই যে বাজারে আসে, আর এই গরমের মধ্যে মানে তারা খুব কষ্ট করে, তো দেখলে ভালো লাগবে নাকি ভাই?
জি জি। আর আমরা আপনার কাছ থেকে আরও এই ভিডিও তো ভালো করতেছেন, আমরা আরও চাইতেছি আপনি সারা বাংলাদেশের থেকে পুরো ট্রাভেল ব্লগ যে আছে বা এই যে বাজার যে আছে সম্পূর্ণ বাজার আমাদের যে দর্শক আছে দেখাইবেন তাদেরকে।
ভাই দোয়া করেন আপনারা, আমারও এই স্বপ্নটা রয়েছে।
আছেন আপনার?
হ্যাঁ ভাই স্বপ্নটা রয়েছে, জানি না কবে সফল হবে।
ইনশাল্লাহ হবে।
হবে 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 হবে।
তো দর্শক, আজকের মতো বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর গরমের মধ্যে একটু মানে আপনার যাতে ডিহাইড্রেশন না হয় এই কারণে স্যালাইন ট্যালাইন কিছু খেয়ে মানে একটু সুস্থ থাকার চেষ্টা করবেন, ঠান্ডা জায়গার ভেতরে থাকবেন।
শরীরের যত্ন নেবেন।